দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
হুম
তো আমিও সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আছি, মোটামুটি ভালোই আছি। কারণ বিক্রেতাদের যদি ব্যাটারি বিক্রি হয়, তাও রিপিট কাস্টমার আমাদের বাবু ভাই। বাবু ভাই, বলেন আপনি এখন ব্যাটারি সম্পর্কে, যে আপনি কয়টা ব্যাটারি নিলেন এ পর্যন্ত, এটা সহ নিজের জন্য?
হুম এটা সহ ছয়টা ব্যাটারি নিছি।
তো ওনার মুখ থেকে শুনতে পারলেন, উনি প্রথমে কেনিয়ার একশো বিয়াল্লিশ, তারপর গ্রিন পাওয়ার, তারপর ডয়েডো, সর্বশেষ এসে এখন আমাদের লিথিয়াম স্পার্ক ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো সত্তর এম্পিয়ার ব্যাটারি এইটা নিচ্ছেন। এর সাথে তিরিশ এম্পিয়ার চার্জার রয়েছে, আপনারা দেখতে পাচ্তেছেন। এদিকে আনেন একটু, এই যে চার্জারটা দেখান, হ্যাঁ কত বড় একটা চার্জার, এই যে কত বড় কেবল। তো আমরা এখন এই ব্যাটারিটাকে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে দেখাচ্ছি যে ব্যাটারিটা আসলে স্মার্ট অ্যাপ বিএমএস আছে কি নাই, বা অ্যাপসে কাজ করে কি না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তার সাথে একটু বলে নেই, ব্যাটারিটার ওয়েট হবে পঁচাত্তর কেজি এবং এটাতে রয়েছে আপনার চৌষট্টি ভোল্ট এবং এখানে ওয়াট রয়েছে, লেখাই আছে আমাদের, ওয়াট লেখা নেই। আচ্ছা যাই হোক, আপনার এই ব্যাটারিটা মোটামুটি চার হাজার সাইকেলের ইভি সেল রয়েছে। তো এই রকম ব্যাটারিগুলা আপনারা পাবেন আমাদের কাছে অত্যন্ত সুলভ মূল্যে এবং এটাতে রয়েছে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা এখন নেটে ঢুকে গেছি, আসেন একটু দেখান। দেখেন উনত্রিশ পয়েন্ট এইট টু, উনত্রিশ পয়েন্ট নাইন ওয়ান এরকম করে চার্জ হচ্ছে। আমরা এখানে ব্যাটারিটার সেফের মানে যেন ভালো থাকে সেজন্য একশো আটষট্টি এম্পিয়ার মানে দুই এম্পিয়ার কম করে দেওয়া আছে, কিন্তু তারপরেও এই ব্যাটারিটা জিরো থেকে ওয়ান পার্সেন্ট পর্যন্ত ঠিক একই ধরনের চার্জে চলবে এবং একই স্পিড দিবে। তো তারপরেও আমরা কাস্টমারদের বলি যে ভাই পাঁচ পার্সেন্টের নিচে নামার নাকি বাবু ভাই, ঠিক আছে? তো তো এখানে দেখতে পাচ্ছেন এই যে তিরিশ এম্পিয়ার, তিরিশ, উনতিরিশ, তিরিশ এরকম করে চার্জ হচ্ছে। ব্যাটারিটা এখন ভোল্টেজ প্রায় ছেষট্টির কাছাকাছি চলে গেছে। তো আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনি কেন এতগুলো ব্যাটারি যে নিচ্ছেন, ভালো কথা, আপনার গাড়ি আছে নিবেন, বাট আমার কাছ থেকে কেন?
আপনার কাছে নেওয়ার উদ্দেশ্য হলো বাড়ির কাছে, এটা হলো এক বাড়ির কাছে দাদা, আর লিথিয়াম ব্যাটারির জন্য আর কোথাও যাওয়া লাগতেছে না, আপনাদের কাশিম বাজারে ব্যাটারি পাওয়া যাচ্ছে।
একটু ক্যামেরা দিকে দেখেন।
আমি এখান থেকে আমার এটা সহ আমি নিজের কারণ নিজের জন্য আমি ছয়টা ব্যাটারি নিলাম। তো সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একটা ব্যাটারির সমস্যা ছিল আমার, পরে সাথে সাথে ওই ব্যাটারিটা আমি পাচ্ছি, সমস্যার সমাধান হয়েছে। এখন সেই কারণে ওই বিশ্বাসে ভালো মনে করি আবার একটা নেওয়া।
এখন তার সাথে একটু কথা যোগ, যোগ করি, এই ব্যাটারিগুলোতে অনেক ইলেকট্রনিক্স কম্পোনেন্ট থাকে, তো নষ্ট বা কোনো সমস্যা হতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার, রাস্তাঘাটে চলে সব সময় ঝাঁকুনির মধ্যে থাকে। কিন্তু আমাদের কাছে ব্যাটারি নিলে আপনারা একটা স্পেশাল সুবিধা পাবেন, যেটা বাবু ভাই বললেন যে গাড়ি বসে থাকবে না। তো এরকমও আমরা গ্যারান্টি বা প্রোভাইড করে থাকি যে আপনার হোক চার্জারের জন্য বা হোক ব্যাটারির জন্য যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের আরেকটা একটা মিনিমাম একটা মূল্য যোগ করে আমরা গাড়ি বসায় না রাখি আর কি, এরকম একটা ফেসিলিটিস আছে। আর তাছাড়া আমাদের কাছে নতুন এডিশন নিয়ে এসেছি আমরা, একটু দেখান কাছে এসে, এই যে দুইশো তিরিশ এম্পিয়ার, এই একটা করে ব্যাটারি প্রায় চার পয়েন্ট দুই কেজি ওজন আছে। এটা দুইশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি ইভি সেল, এবং এটা প্রায় ছয় হাজার সাইকেল পর্যন্ত আপনাকে লিনিয়ার আউটপুট দিতে পারে। এবং ইভি কোম্পানির আর একটা আছে আমাদের কাছে দুইশো আশি এম্পিয়ার, এটা সাড়ে পাঁচ কেজি প্লাস হবে এবং এটার আট হাজার সাইকেল। তো যারা যদি আড়াইশো কিলোর উপরে মাইলেজ লাগে অথবা যাদের সিএনজি আছে, সিএনজি বা জেএস আছে তিন হাজার ওয়াট, সাড়ে তিন হাজার ওয়াট, তাদের জন্য আমাদের আর একটা স্পেশাল ব্যাটারি চলে আসছে, সেটা হচ্ছে ইকো পাওয়ার আলট্রা। একটু দেখাবেন আপনি, ইকো পাওয়ার আলট্রার আপনার দুইশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারিটার ওজন মোটামুটি একশো কেজি এবং ইকো পাওয়ার আলট্রার প্রিমিয়াম সেকশন একটা আছে, সেটা হচ্ছে দুইশো আশি এম্পিয়ার এবং নর্মাল অটোতে এগুলো দুইশো সত্তর থেকে তিনশো কিলো মাইলেজ পাবেন। এবং সেই ব্যাটারিগুলো তো আপনারা দুই বছরের গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে আমাদের এক্সট্রা পেমেন্ট করলে আমরা তিন বছর কিংবা চার বছর গ্যারান্টি দিয়ে দিব, কিন্তু সেক্ষেত্রে আপনাদের প্রাইস বাড়বে। তো এই ছিল আমাদের কাছে কালেকশন, যেগুলো আপনারা কারোর কাছেই পাবেন না বাংলাদেশে। যেমন দুইশো তিরিশ এম্পিয়ারের এই যে ইভি সেল, এটা স্ক্যান করলে এটা স্ক্যান করলে সব কিছুই দেখা যাবে। একটু আসেন আমরা একটু দেখাই, কিন্তু মনে হচ্ছে না দেখা যাবে, দেখি নেট আছে কিনা। তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, নেট একটু থাকলে খুব ভালো হইতো।
কিউআর কোড স্ক্যান করা না।
এটার অরিজিনাল কিউআর কোড, এটার এই একমাত্র ব্যাটারি আমাদের কাছে আছে যেটার কিউআর কোড স্ক্যান করলে সব কিছুই পাওয়া যাবে। কিন্তু আমার নেট এই আসছে, আসেন দেখাই। দেখেন দর্শক, এই যে চলে আসছে ইভিভি পাওয়ার এলএফপি দুইশো তিরিশ এম্পিয়ার সাতশো ছত্রিশ ওয়াট। এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশে এবং সব কিছুই দেওয়া আছে। তো এইরকম এ প্লাস গ্রেডের ব্যাটারিগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং দুইশো তিরিশ দুইশো আশি দুটোটাই ইভি ব্র্যান্ডের সেল এবং এটা আট হাজার সাইকেল এবং এটা সেভেন্টি পার্সেন্ট ডিও দিতে ছয় হাজার সাইকেল পর্যন্ত পাবেন। তো এই ব্যাটারিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে এই ব্যাটারিগুলার যেমন বাংলাদেশে বর্তমানে বস্তা বস্তা কিছু লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার, সেরকমটা না। এটা দুইশো তিরিশ এম্পিয়ার থেকে আপনি চাইলে দুইশো তিরিশ এম্পিয়ারে ব্যবহার করতে পারবেন। এবং এই ব্যাটারি একবার লাগালে যদি আপনার গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল বা আগুন না লাগে, কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয়, তাহলে আপনারা এখান থেকে দশ বছরের লিনিয়ার আউটপুট পাবেন। ঠিক এই ব্যাটারিটা তো রয়েছে ইভি ব্র্যান্ডের একশো আটষট্টি এম্পিয়ারের সেল এবং এটার লিনিয়ার ক্যাপাসিটি হচ্ছে একশো বাহাত্তর এম্পিয়ার পর্যন্ত। তো ধন্যবাদ দর্শক সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য, এবং যদি ব্যাটারি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই মানুষটা প্রথম একটা ব্যাটারি নিছে, তারপরে নিজের জন্য ছয় পিস নিছে এবং তার যারা কাছের মানুষ আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদেরকে সে মোটামুটি পনেরো ষোলো পিস ব্যাটারি নিজেই নিয়ে দিছে যে না এখানে নিছি, ভাইয়ের কাছে আসছি, সুবিধা পাইছি, এখান থেকে নেন। আমরা ভাই হাত বদলের ব্যবসা করি না, আমরা আছি, পালাবো না, থাকবো। তো ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।